প্রথম কথা হচ্ছে আমরা এখন সাবান মাসে আছি কোন মাসে দেফিসাল আল্লাহমা আনিবসাল্লাম সাবান রজব এগুলোর চাঁদ দেখলে একটা দোয়া পড়তে তিনি বলতেন আল্লাহ্মা বয়ারি ক্ল্যানা আমার সাথে বলেন আল্লাহ্মা বয়ারি ফি রজবিনা না ফি শাহ্বা আনিনা বা বেল্লিদ না অর্থ হচ্ছে হে আল্লাহ আপনি আমাদের রজব মাসে বরকত দিন এবং সাবান মাসে বরকত দিন এবং আমাদেরকে রমাদানে পৌঁছে দিল মুমিনের জীবনে যতগুলো এবাদতের মৌসুম আছে তার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ মৌসুম হচ্ছে রমাদান সবচেয়ে শ্রেষ্ঠ মৌসুম কি এই কারণে সাহাবাই কেরাম রদিয়াল্লাহ আজমাইন শাহবান মাস থেকেই বরং তার চেয়ে আগ থেকেই রজব থেকেই শাহবান থেকেই রমাদানের প্রস্তুতি গ্রহণ করতেন কি করতেন কোন মাসের কেন করতেন আমি একটু বুঝাই আমার সাথে বুঝেন আমাদের এই উম্মতের গড় আয়ু বানু ইসরায়েলের মতো না আমরা কি পাঁচশো ছয়শো হাজার বছর বাসব না গড় আয়ু এই উন্মতের কম এই কারণে এই কারণে আল্লাহ রবুল্লাহ আলমিন আমাদেরকে এই ইবাদত করার জন্যে অল্প সময়ে অল্প ইবাদতের যেন আমরা বেশি বেশি নেকি পাই ফজিলত অর্জন করতে পারি এই কারণে আল্লাহ রবুল্লাহ আলমিন আমাদেরকে কিছু মৌসুম দিয়েছেন আর আল্লাপাক আমাদেরকে পাঠিয়েছেন পৃথিবীতে তার করার জন্য যেমন আল্লাপাক কি বলেছেন নম্বর সুরাজের ছাপ্পান আমি জিন জাতি আর মানব জাতিকে শুধুমাত্র আমার ইবাদত করার জন্যেই সৃষ্টি করেছি তাই না আমাদের দুনিয়াতে আসার অন্য কোনো কারণ আছে না এখন আল্লাপাকের এবাদত কি সবাই সমান করতে পারবে উত্তর হচ্ছে না আল্লাহ বাক পসি সুরা মুলকের মধ্যে গিয়ে বলছেন দুই নম্বর আয়াতে এল্লেদি হল অফল মাউজ বলে হায়া আচা লিয়া বলু একম আই ইয়কম হ্যাঁ আমরা সবাই এটা তো পড়ি রাতের বেলা সুরা মুলক পরেন কে কে হাত তোলেন দাশ হাত নাবাদ ফজিলত রাতের বেলা সুরা মুলক করে ঘুমালে ইনশাল্লাহ এই চর্চায় অভ্যাসে শূন্যতর ওপর আমল করতে থাকলে আল্লাহ চান তো এই আমলের অসিলায় পাক তাকে কবরের আদাব থেকে মুক্ত রাখবেন ইনশাল্লাহ ত্রণামুলকের এই দুই নম্বর আল্লাহ বলেছেন তিনি সেই আল্লাহ যিনি যিনি মৃত্যু সৃষ্টি করেছেন জীবন সৃষ্টি করেছেন কেন দুনিয়াতে পাঠিয়েছেন কেন লিয়া আমালা তিনি দেখতে চান তোমাদের মধ্যে আমলে শ্রেষ্ঠ কে কি দেখতে চান আমলে এমন না যে আমলে মধ্যমকে আমলে গতানুগতিককে এমনটা তিনি দেখতে চান না ক্লাসে যে ফার্স্ট হয় তার পড়াশোনা তার পরিশ্রম আর যে লাস্ট হয় তার পরিশ্রম কি সেম যে টেনে পাস করে তার পরিশ্রম কি সেম তাহলে আমরা বুঝলাম যদি আমাদেরকে ফার্স্ট হতে হয় সেকেন্ড হতে হয় থার্ড হতে হয় টপ থাকতে হয় টেনে তাহলে আমাদের পরিশ্রমটাও কি করতে হবে বেশি করতে হবে সহজ জিনিস আল্লাহ এই জন্য আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছে আল্লাহ দেখতে চান না কে জুমন নামাজ পড়ে কে শুধু ঈদের নামাজ পড়ে কে শুধু নামাজও পড়ে আবার শুধু খায় ঠিক আছে কে আবার নামাজও পড়ে আবার মাদকও খায় কে এদিকে ইসলামের জন্য মাহফিলের মধ্যে পরিশ্রম করতেছে আবার মেয়ের সাথে জেনাও করে আল্লাপাক এগুলো দেখতে চান আল্লাপাক দেখতে চান আমলের মধ্যে শ্রেষ্ঠ কে কে সবচেয়ে ভালো হতে হলে কি ফর্মুলা পরিশ্রম বেশি করতে হবে তাই না পরিশ্রম বেশি করতে হবে অন্যদের চেয়ে বেশি অ্যাক্টিভ থাকতে হবে বুঝতে হবে বেশি কাজ করতে হবে বেশি ত্যাগ করতে হবে বেশি সবার করতে হবে বেশি তাই না একই বিষয়ে জীবনে সফল হওয়ার জন্যেও একই বিষয়ে দুনিয়ায় সফল হওয়ার জন্যেও একই ফিলসফি পরকালে সফল হওয়ার জন্য ঠিক আছে এখন আমাদের জীবনে একটা গন্তব্য আছে গন্তব্যটা কি আমার সাথে বলি জান্নাত গন্তব্য কী জান্নাতে যে ব্যক্তি যেতে পারবে তার দুনিয়া সফল আখেরাত সফল যে ব্যক্তি যেতে পারবে না তার দুনিয়াও বরবাদ আখেরাতও বরবাদ দুনিয়াতে নাম যশ খ্যাতি টাকা সম্পদ পথ রাষ্ট্রীয় ক্ষমতা ইত্যাদি থাকতে পারে যদি সে ব্যক্তি পরকালে পুলসিরাত পার হতে না পারে সে সফল নয় সে সফল নয় কথা ঠিক আছে এখন মনে করেন পৃথিবীর সবচেয়ে প্রতাপশালী একজন মানুষ ছিল ফেরাউন কি নাম ছিল সে কি পরকালে সফল ফেরাউনের একার যে পরিমাণ পলিটিক্যাল পাওয়ার ছিল এখন এই জাতিসংঘেরও সেই পলিটিক্যাল পাওয়ার নাই বুঝতে পারেন কথা কি এখন কি সে সফল কেন সফল না কারণ দুনিয়ার জীবনে সে আল্লাহ হুকুম মানে নাই এই পরীক্ষায় সে ফেল করছে একই বিষয় এখানে অনেকের অনেক বড় বড় সম্পত্তি থাকতে পারে ক্ষমতা থাকতে পারে কিন্তু ইমান আমল এবং ইসলাম ঠিক না থাকে সে দুনিয়াতেও সফল না পরকালেও সফল বেলা এভররন নাইকা চাকর লুবি লাদি ফিল বিদায় আল্লাহ করে নাফেটদের এই দৌরত্ব আধিপত্য তোমাদেরকে যেন প্রতারিত না করে হেলে এখন কারুণের কথা আপনারা জানেন কারুনের সম্পদ বেশি না আমাদের সম্পদ বেশি বলেন কারুনের সম্পদ বহন করার জন্য একটা দল মানে একটা গ্রুপ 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 এই একটা একটা আছে এখানে জন ধরেন অফ পিপল সম্পদ রাখার চাবিগুলো পিঠের মধ্যে করে নিয়ে ঘুরে বেড়াইতো তার সিন্ধুকের তালা সিন্ধুকের যে তালা ওটা চাবি এই চাবিটা নিয়ে এই চাবিগুলো নিয়ে ঘুরে বেড়াইতো একটা দল মানুষ এক দল মানুষ তাহলে সম্পদ বুঝতে পারছেন কত বেশি ওর বেশি সম্পদ না আমাদের বেশি সম্পদ কার বেশি সম্পদ তাহলে এখন কারণ কি পরকালে সফল তাহলে আলটিমেটলি কি সে সফল হতে পারলো বুঝতে পারছেন কথা তাহলে সফলতার সংজ্ঞা কি সাফল্যের সংজ্ঞা কি হোয়াট ইজ দ্য ডেফিনেশন অফ সাকসেস সাকসেসের সংজ্ঞা কি ডেফিনেশন কি যে ব্যক্তি পরকালে সফল হবে জান্নাতে যেতে পারবে নবীর সুপারিশ পাবে হাউসে কাউসারের পানি পাবে আল্লাহ পাক যাকে মাফ করে দিবেন জান্নাতে ঢুকবে জাহান্নাম থেকে বাঁচবে একমাত্র সে সফল আর কেউ সফল এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়া পাঠিয়েছেন এন্ড আমাদের যেহেতু বনু ইসরাঈলের মতো এত লম্বা হায়াত নাই এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমলের ইবাদতের কিছু মৌসুম দিয়েছেন কি দিয়েছেন মৌসুম যেমন লাইলাতুল কদর এক রাতের ইবাদত আপনার হাজার মাসের চেয়ে আপনারা তো সূরাটা জানেন ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওমা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদর খায়রুম মিন 1000 শাহর লাইলাতুল কদর খায়রুম মিন 1000 শাহর হাজার মাসের চেয়ে এটা ক্যালকুলেটর দিয়ে 12 দিয়ে ভাগ করার দরকার নাই আল্লাহ পাকের আল্লাহ রাব্বুল আলামিন যখন এই ধরনের কোন শব্দ বলেন এর মানে হচ্ছে অফুরন্ত নাকি দাও অফুরন্ত মানে এমন না যে 83 বছর এত মাস এই ক্যালকুলেট করার দরকার নাই এটা অনেকে করেন যেমন একটা হাদিসে আসছে নবী সাল আলী হাসাল্লাম বলেছেন এই উম্মত এই উম্মত ভাগ হবে তেহাত্তর দলে বনু ইসরায়েল ভাগ হয়েছিল বাহাত্তর দলে হাদিস জানেন না কুল্লু হম ফিন্নার সবগুলো জাহান্নামে যাবে ইল্লা মিল্লাত ওয়াহিদা একটা মিল্লাত বাদ দিয়ে তিলা বলা হচ্ছে মান হিয়া ইয়া রসুল্লাহ ইয়া আল্লাহ রসুল বলেন সাল আলী হাসান তারা কারা নবীজি বলছেন সাল্লাহ আলী হাসাল্লাম ম্যান আলাইহি ওয়া সাহাবি আলিয়া আজকের দিনে আমি আর আমার সাহাবীরা জারু করে আছি আর ওই চোদ্দশো বছর আগে আমি আর আমার সাহাবীরা জারু করে আছে আমি আর আমার সাহাবীরা জারু উপরে আছি মানে সাহাবীরা হচ্ছে মানদণ্ড সাহাবীদের আমল তাদের আকিদা তাদের মানহাস তাদের মাজহাব তাদের বুঝ এগুলোকে ডিঙিয়ে আমার সামনে যাওয়া যাবে না আল্লাহ পাক আমাদেরকে এই দুনিয়াতে পাঠিয়েছেন তার ইবাদত করার জন্যে ইবাদতের জন্য কিছু মৌসুম দিয়েছেন মৌসুম দিয়েছেন তার মধ্যে অন্যতম একটা হচ্ছে রমাদার মাস যেমন আমি এক্সাম্পল দিচ্ছিলাম মাসের কাদর খাইফিস উত্তম একটা হারিস বলছিলাম যে এগুলা এই ধরনের শব্দগুলো যেটা বলা হয় যে আমরা ভাগ হয়ে যাব তেহাত্তর দলে ইসরায়েল ভাগ হয়েছিল বাহাত্তর দলে এর মানে এক্স্যাক্টলি বাহাত্তর এক্স্যাক্টলি তেহাত্তর না বাংলাদেশে আপনি একশোটার বেশি ইসলামিক দল পাবেন পাবেন না তাহলে এখানে তেহাত্তর শব্দের অর্থ হচ্ছে বেশি অর্থ কি সংখ্যা সংখ্যা আধিক্য বোঝানো হচ্ছে এই রকম করেই লাইলাতুল কদর যে হাজার মাসের চেয়ে উত্তম এর মানে এই নয় যে এটাতে এভাবে এক হাজার দিয়ে গুণ করতে হবে মানে বারো দিয়ে ভাগ করতে হবে এক হাজারকে ব্যাপারটা এমন না এটা হচ্ছে আল্লাহ আল্লাপাকের প্রশস্ততা পাক যত ইচ্ছা বাড়াই দিবেন ইনসার এখন লাইলাতুল কদর যেমন একটা মৌসম রমাদান একটা মৌসম সবে বরাতের পনেরোই সাহাবান এটা একটা মৌসম আপনার আহ হজের প্রথম দশক একটা মৌসুম হজের সময়গুলো একটা মৌসম এরকম করে আমলের কিছু মৌসুম আছে কি আছে সিজন আছে সবচেয়ে সবচেয়ে সেরা সিজনটা হচ্ছে রমাদান কি বলল বলেন একটা প্রশ্ন এখানে উঠে আসবে যে রমাদান মাসটা কেন সবচেয়ে শ্রেষ্ঠ এর উত্তরটাও কোরআনে আছে সুরাব বাকারার প্রথম দিকে সরি সুরা বাকারার দ্বিতীয় পারার দিকে আছে আল্লাপাক বলেছেন شهر رمضان الذي انزل فيه القران رمضان সেই মাস যে মাসে কি নাজিল করা হয়েছে رمضان মাসে কি নাজিল করা হয়েছে এই কারণেই রমাদান মাসটা শ্রেষ্ঠ এই কারণে কি رمضان মাসটা শ্রেষ্ঠ আর এই رمضان মাসের আবার শেষ দশকে বেজর পাঁচটা রাত পাওয়া যায় 21 23 25 27 29 এর মধ্যে কোন একটা রাত হচ্ছে লাইলাতুল কদর কোনো একটা রাত ওই রাতে আল্লাহ রবুর আলামিন নাজিল করেছেন আলকুর আলুকে এখন আমাদের জীবনের যতগুলো সময় আমরা অলরেডি নষ্ট করে ফেলেছি অনেকের বয়স এখানে পঁচিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ইত্যাদি তাই না অনেক সময় দেখা গেছে দশ পনেরো বছর বিশ বছর আপনি দিনের বুঝিই ছিল না এমন হয় নাই হয় নাই বহু মানুষ দেখা গেছে এখনো দিন বুঝেন না বয়স চল্লিশ পঞ্চাশ হয়ে গেছে যদি একজন ব্যক্তির হায়াত থাকে সত্তর বছর তাহলে তো আমল করার জন্য বাকি আছে বিশ বছর আর শেষের হয়তো পাঁচ বছর সে আমল করতে পারবে না এত অ্যাক্টিভলি শেষের শেষের বয়সগুলো কি হয় মানুষ দুর্বল থাকে দুর্বলতা ফিল করে বিভিন্ন রোগব্যাধি বাসা বাঁধে স্বাভাবিক তাহলে আমাদের সবচেয়ে গোল্ডেন টাইম যৌবনকাল কোনটাটাই বলেন যৌবনকাল বলতে কতটুকু ধরেন পনেরো থেকে চল্লিশ বা পঁয়তাল্লিশ পঞ্চাশ হাইয়েস্ট বা বিশ থেকে চল্লিশ এই সময়টুকুর মধ্যে আমরা আবার বেশিরভাগ যুবক ছেলে পেলে হয় মেয়ে অথবা জুয়া অথবা পাবজি অথবা ফ্রি ফায়ার অথবা দেখা যায় জেনা অথবা মাদক অথবা রাজনৈতিক কোনো দল করতেছি মানে আমরা আমাদের সময়গুলো অপচয় করতেছি এখানে যুবকদের বেশিরভাগই আর যারা এগুলো থেকে বাইরে ভাবছেন না আমি ভালো ছাত্র পড়াশোনা করি ইত্যাদি ইত্যাদি মাদ্রাসায় কথা বলছি না আমি আমাদের ভাইদের কথা বলছি তারা আবার দেখা যায় এমন একটা ট্র্যাকে পড়াশোনা করেন আমি যে বলতেছি যে পনেরো বছর পরেন পনেরো বছর পরেও পনেরোটা সুরাট আপনি তফসির জানেন পনেরোটা হাদিস আপনাকে মাফ করবেন আমি আঘাত করতে চাচ্ছি না পেটে বোম মারলেও পনেরোটা হাদিস বের হয় এটা কি বাস্তবতা না কথা ঠিক না ভুল তাহলে এখন পনেরো বছরে আপনি পনেরো পনেরো কোটি টাকা মনে হয় খরচ করেছেন পড়াশোনার জন্য যারা বেসরকারি বিশ্ববিদ্যালয়ে পড়ে তাদের তো কথাই নাই লক্ষ লক্ষ টাকা ঢালতেছে থাকা খাওয়া মানে চলাফেরা মেসেল লাইফ ফ্ল্যাট ভাড়া নেওয়া প্রাইভেট কোচিং কত কি না করতেছে কিন্তু আলটিমেটলি ওই যে বললাম সাফল্যের সংজ্ঞা সাফল্যের সংজ্ঞা কি কুলসিরাত পার হইতে হবে তো কুলসিরাত পার হওয়ার জন্য যে এলেম লাগবে ওই এলেমের সাথে আপনার এলেমের কোনো সম্পর্কই নাই এখন আবার আপনার এলেমের সম্পর্ক হয়ে গেছে শরীফ শরীফার সাথে তো এগুলো দিয়ে কিভাবে পার পাওয়া যাবে সেটা আপনারাই ভাবেন আমি বেশি বলতে চাচ্ছি না বেশি বললে তো বলবেন বলছি তাই না বেশি বললে তো বলবেন যে বেশি বেশি বলতেছেন আল্লাহবাক একটা জাতিকে শোনেন আল্লাপাক একটা জাতিকে নামিয়ে দিয়ে মাটিটা এভাবে উপরে তুলে আসমানে উঠায় পাথর নিক্ষেপ করে বড় বড় পাথর নিক্ষেপ করে রজম মানে থেতলা করে উল্টা দিকে এভাবে দাফন করে দিয়েছিলেন এটা হচ্ছে সাদুম গোত্র জর্ডানের ডেড সি সাগরের পাশে এটা থাকতো এই কমের অপরাধ ছিল এরা ছিল ছেলে ছেলে জেনা করত কি করত বলেন ছেলে ছেলে জেনা ছেলে ছেলে প্রেম ছেলে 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 জেনা এখন বলা হচ্ছে যে একটা ছেলে লাইট থেকে ছেলে মনটা নাকি মেয়ের মতো মনটা যদি মেয়ের মতো হয় তাহলে ও সার্জারি করার পরে কার সাথে মানে যৌন সম্পর্ক করবে কার সাথে মেয়ের সাথে না ছেলের সাথে আগে ছিল ছেলে পরে সেক্সুয়াল সম্পর্ক করতেছে ছেলের সাথে তাহলে এটা কি হলো সমকামিতা কি হলো সমকামিতাকে ঘুরাই খাইলেন আর কি যেমন সুদ অনেক সময় মানুষ ঘুরাই খায় ওই রকম সমকামিতাটাকে ঘুরাই খাওয়ার চেষ্টা করা হচ্ছে পৃথিবীর ইতিহাসে এমন কোনো কম ছিল না এই লু কম এলুতের আগে সুরা আনকাবুত কাবুত পড়েন কোন সুরা সুরা আনকাবুত আর সুরা হুদ সুরা হুদ সুরা আন দেখবেন বিস্তারিত লেখা আছে এত জঘন্য কম ছিল এত জঘন্য যে দুজন ফেরেস্তাকে আল্লাহ পাঠিয়েছেন লুত আলী ইসলামের বাসায় ওই ফেরেস্তাদেরকেও তারা চাচ্ছে চিন্তা করা যায় ওটা আরেকটা আলোচনা তবে এর শাস্তিটা জেনে রাখেন নবিসাল আলী হাসাল্লাম বলেছেন যে তোমরা যদি সমকামীদেরকে পাও এটা তাদের জন্য হাদিসটা প্রযোজ্য যাদের হাতে রাষ্ট্রীয় ক্ষমতা আছে এবং আইন প্রয়োগ করার ক্ষমতা আছে এটা সবার উপরে এটা না যাদের হাতে ক্ষমতা আছে ওদের জন্য নবীজি বলেছেন আমাদের নবীজি মোহাম্মদ সাল আলী হাসলাম বলেছেন তোমরা যদি ওদেরকে পাও তাহলে যে সমকামিতা করেছে আর যে এখানে রাজি ছিল যার সাথে করা হয়েছে দুটো কি হত্যা করবা এই মৃত্যুদণ্ডের শাস্তি কে দিয়েছেন আল্লাহ রাসুল আপনার চাইলে মারেন না হলে না কিন্তু কালকে আমাদের মাঠে আপনাকে একদম কলার ধরে জিজ্ঞাসা করা হবে কেন তোমার খেলাফতে মানে তোমার দায়িত্বে খেলাফত মানে কি দায়িত্ব আমরা সবাই আল্লাহর খলিফা আমরা কি সবাই আল্লাহর মানে পাকের প্রতিনিধি তোমার খেলাফতে তোমার রাজত্বে তোমার মানে শাসন ব্যবস্থার মধ্যে এরকম হলো কিভাবে তুমি আজকে উত্তর দাও সবার সামনে মনে করেন না যে পাক ধরবেন নাই বেশি না অপেক্ষা করতে থাকেন কতদিন বাঁচবেন একশো বছর একশোর বেশি তো আর কেউ বাঁচবে বলে মনে হয় না আল্লাহ পাকে এটা ধরার জন্য অপেক্ষা করছেন যদি না আমরা ফিরে আস ফিরে এসে তো আবার করল আল্লাহ মাফ করে দেবে এরকম অনেক কথা আল্লাহ কোরআনে বলেছেন সত্যি কথা বলতে আমরা প্রতি সত্যিকার অর্থ শ্রদ্ধাশীল না মুখে মুখে বলি আমরা কোরআন ফলো করি কোরআন ভালোবাসি কোরআনের জন্য জান দিব ইত্যাদি ইত্যাদি অনেক সময় দেখা যায় কোরআন আমরা তেলাওয়াতও করতে পারি না যে কিতাব তেলাওয়াতি করা শিখলাম না তার জন্য আপনি জীবন দিবেন যে কিতাবের তেলাওয়াতি আপনি শিখতে পারলেন না এখন এখন সেই কিতাবের হুকুম বাস্তবায়ন করবেন এই পর্যন্ত ইমান তো যাওয়া অনেক দূরের কথা তাই না বিষয়টা এর প্রতি ভক্তি শ্রদ্ধা তো আসবে না কারণ তিলাবাতি তো এখন শিখছেন না অনুবাদ করছেন না আয়াতের অর্থগুলো জানছেন না এটা আল্লাহ পাক এই মানব জাতির জন্য পাঠিয়েছেন পুরো মানব জাতির জন্য শুধু মুসলিমদের জন্য না এখানে আল্লাহ বলেছেন চুরি করলে চোরের হাত কেটে দাও কি করো কে শুনবে এই কথা এখন কে মানবে এই কথা আল্লাপাক বলেছেন যদি জেনা করে সমকামিতা তো বহুদূরের কথা এমনি জেনা করলে জনসমুখে একশো বেত্রাঘাত করবা সুরা নূর কোন সুরা সুরা নূর আয় আর চোরের হাত কাটা সুরা মায়েদা কোন সুরা সুরা মাই আমি নিজে নিজে কোনো কথা বলতেছি এই এই কিতাবেই আছে আল্লাহ পাক বলেছেন যদি ডাকাতি করে ডাকাতি ডান দিকের হাত দিকের পা কেটে ফেলবা ডান্দিকের হাত বাম দিকে পা কেটে ফেলে এটা কে কাটবে কারা কাটবে সাধারণ মানুষ আপনি কি পারবেন যার কাছে অথরিটি আছে তার উপর দায়িত্ব আমাদের উপর এটা দায়িত্ব না আমাদের দায়িত্ব কি আমাদের দায়িত্ব হচ্ছে জানানো প্রচার করা কারণ আমার কাছে ইলেম টাস এরপরে যদি সে না করে তার ফল সে ভোগ করবে তার হিসাব সে দিবে আমাদের কাছে এই পর্যন্ত শেষ কুল্লু খালাস আর এরপরে যদি আল্লাহ পাক আপনাকে নিয়ে যান উপরে তখন আপনি সেটা করবেন ইনশাআল্লাহ ঠিক আছে এখানে আছে এর ব্যাখ্যাত হাদিসও আছে মাদক দ্রব্য সেবন করে কি সেবন করে চল্লিশটা কে মানে কোরআনের কথা এখানে আছে যে ব্যক্তি সুদ খায় কি খায় আরো আসতে বলেন যে ব্যক্তি সুদ খায় সে যেন আল্লাহর সাথে যুদ্ধ করে নবীর সাথে যুদ্ধ করে হাসতে হাসতে বলতেছি না আমি কথাটা কোরআনই আছে কে মানে কথা কে মানে নবীজি বলছেন সুদ যে ব্যক্তি ছাড়ে না সে যেন তার মায়ের সাথে জেনা করে এগুলো এখন কে কাকে বাস করবেন এগুলা কে শুনবে কথা তারপরে এমন এমন কোন গ্রাম শহর নাই এমন কোন ব্যাংকিং সিস্টেম নাই যেখানে সুদ নাই নবীজি বলছেন আমি সুদের সাথে সম্পৃক্ত চার শ্রেণীর মানুষকে অভিশাপ দিয়ে গেলাম আমাকে বুঝান তো নবীর অভিশাপ নিয়ে কেউ জানাতে যাবে হ্যাঁ নবী কাউকে সালি হাসালাম যদি কাউকে অভিশাপ দেন ও যেতে পারবে এত সহজ নবীজি বলছেন যে সুদ খায় আমি তাকে অভিশাপ দিলাম যে সুদ দেয় আমি তাকে অভিশাপ দিচ্ছি যে সুদ খায়ও না দেয় না কিন্তু সাক্ষী থাকে কি থাকে আমি তাকে অভিশাপ দিচ্ছি আর যে ব্যক্তি সাক্ষীও থাকে না কিন্তু লিখে রাখে আমি তাকেও বলেন তো এর মধ্যে পড়লো কিনা কোনো সিস্টেমটা পড়ে নাই আছে যে মেয়েরা মেয়েরা কি শুনতে পারতেছে যেসব মেয়েরা পুরুষের পোশাক পরে যেসব মেয়েরা পুরুষের পোশাক পরে ট্রান্সজেন্ডার তো কথা ট্রান্সজেন্ডার মানে তো লিঙ্গ পরিবর্তন করতেছে তাই না ওর মনটা নাকি মেয়ে মেয়ে করে মনটা নাকি ছেলে ছেলে করে যাদের মনটা মেয়ে মেয়ে করে ওরা না হয় পুরুষ সঙ্গ গাড়ি ফেলাই দিল আর যাদের মনটা ছেলে ছেলে করে ওরা কি করবে তাহলে চিন্তা করেন চিন্তা করেন জাহেলিয়াতের কোন জায়গাটাতে আসছি চিন্তা করছে আমি এমনি এমনি বলি না এটা আবু জাহেলের যুগ কার যুগ শোনেন আবু জাহেলের যুগ এরকম জেনা বেশি ছিল পর্নোগ্রাফি পর্নোগ্রাফি তখন ছিল না ব্যবচার বেশি ছিল জুয়া বেশি ছিল মাদক বেশি ছিল গোচু হানাহানি মারামারি ছিল শিরিক ছিল সুদ ছিল এই যুগের নাম হলো আইএমএ জাহেলিয়া ওই যুগটা হচ্ছে আবু জাহেলের যুগ এখন এগুলোর কোনটা নাই এখন আমাদের সমাজের কথা বাদ দেন পুরো বিশ্বের দিকে তাকান পুরো বিশ্বের দিক বড় করে চিন্তা করেন বিশ্বের মধ্যে এগুলোতে ভর্তি না এখন এটা হচ্ছে এগিয়ে যাওয়ার বিশ্ব বলে আগাচ্ছে এরা কেয়ামতের দিকে কোন দিকে ধ্বংসের দিকে কেয়ামতের দিকে যদি না ফিরে আসে যদি না ফিরে আসে আল্লাহ পাক বলেছেন ফায়দাক্কের তুমি উপদেশ দাও এর নেশ আগে দেখ যদি উপদেশ কাজে আসে সৈয়াদ যে আল্লাহকে ভয় করে দ্রুত ফিরে আসবে ইনশাআল্লাহ

দারোগা নয় আমাদের কাজ কি বাল্লিগ আইনি ওয়ালাও প্রচার করো একটা এত যদি যাও ব্যাস এরপর যদি না মানেন আপনার প্রস্তুতি আপনি গ্রহণ করেন এখন বলতে চাচ্ছিলাম দেখেন ট্রান্সজেন্ডার বহুদূরের কথা নবীজি বলেছে সাল্লাহ আলী হাসালাম কোনো মেয়ে যদি ছেলের পোশাকও পরে মানে ছেলের মতো শার্ট ছেলের মতো প্যান্ট জিন্স গেঞ্জি টি শার্ট নামসবিল্লা তাহলে নবীজি বলছেন ওই মেয়ে এগুলো নিয়ে বললে তো অনেক কথা মাদকদ্রব্য প্রস্তুতকারী বা মাদকদ্রব্যের সাথে সংশ্লিষ্ট দশ শ্রেণীর মানুষকে একই একই পাপের কাতারভুক্ত করা হয়েছে যে খায় যে খাওয়ায় যে পরিবেশন করে যে বানায় এভাবে একটা তালিকা আছে কে বুঝাবে এখনকার আমাদের সমাজে এগুলো মূল সমস্যা না এই সমস্যাগুলো হতে পারে কারণ আমরা মানুষ কবিরাগুলো হতে পারে এর উপর অটল থাকলে পরে আল্লাহর গজব নেমে আসবে কি নেমে আসবে গজব নেমে আসবে আল্লাহ পাকের গজব যে কয়েকটা বড় বড় পাপের কারণে আসে সেগুলো হচ্ছে আমার সাথে বলেন শির্ক দুই নম্বর হচ্ছে অহংকার তিন নম্বর হচ্ছে কুফুরি চার নম্বর জিনা পাঁচ নম্বর বেহায়াপনা আর ছয় নম্বর সমকামিতা আরেকটা হচ্ছে গান বাজনা বাদ্যযন্ত্র গান বাজনা বাদ্যযন্ত্র এগুলো যখন সমাজে প্রকট আকার ধারণ করে তখন আল্লাহর গজব নেমে আসে আমাকে বলেন এখন এগুলো আমাদের মধ্যে আসে না নাই কম কম এখন কথা হচ্ছে এগুলো থেকে মানুষকে ফেরানোর জন্য আল্লাহ রুবুর আলমিন